আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গুঁড়া মাছের চচ্চরি। তো আমি গুঁড়া মাছ বা ছোটো মাছ যাই বলেন, আমি মাছটাকে এখন চচ্চড়ি করার জন্য আমি একটা ফ্রাই প্যান চুলার উপর দিয়েছি। এবারে আমি ছোট মাছগুলোকে নেব। আমি এখানে কিছু ছোট মাছ নিয়েছি, কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুন বাটা দিয়ে দেব, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, সরি আদা রসুন না, পেঁয়াজ এবং রসুন বাটা নিয়েছি। এবার দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো, দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো নিয়েছি। দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এবারে আমি মাছটাকে মেখে নিচ্ছি। দিয়ে দেব সরিষার তেল সামান্য পরিমাণে। আবার দিয়ে দেব আমি সয়াবিন তেলও দিয়ে দেব কতটুকু। এবারে দিয়ে দেব কাঁচা টমেটো। চুলায় আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব তেল। এবার আমি ছোট মাছগুলোকে আমি দিয়ে দেব।
ছোট মাছের সঙ্গে আমি কাঁচা টমেটো কুচি দিয়েছি। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। এবার আমি ঢাকনাটা তুলে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি কয়েকটা। এবার আমি আবার ঢেকে দেব। যেহেতু আমি ছোট মাছের চচ্চড়ি করছি, সেজন্য মাছটাকে আমি ঝোল টানিয়ে নেব। এবার আমি একটুখানি কাঁচা তেঁতুল দিয়ে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগবে। টক ঝাল খেতে বেশ মজা লাগবে, সেজন্য আমি এখানে 3 টুকরো কাঁচা তেঁতুল দিয়ে দিচ্ছি। দেখুন, আমার গুঁড়া মাছের ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে। আমি আরও একটু আমি এখানে ভেজে নেব সুন্দর করে। আমি এখানে কোনো ঝোল রাখবো না। এখন দিয়ে দেব আমি ধনিয়া পাতা। আপনাদের সাথে আমি আমার ছাদ বাগানের শেয়ার করেছি। ছাদ বাগানের মধ্যে আমি ধনিয়া পাতা টবে লাগিয়েছি, আপনারা দেখেছেন। সেই টবের ধনিয়া পাতা আজকে তুলে আমি গুঁড়া মাছের মধ্যে দিচ্ছি। ধনিয়া পাতাটা বেশ টেস্ট, আজকে খুব সুন্দর গন্ধ আসছে। নিজের হাতে লাগানো ধনিয়া পাতা বলে কথা।
আমি 2-1 মিনিটের মধ্যে ধনিয়া গুঁড়া মাছের চচ্চড়িটা নামিয়ে নেব। দর্শক বন্ধুরা, হয়ে গিয়েছে আমার গুঁড়া মাছের চচ্চড়ি। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমার ছোট মাছের চচ্চড়িটা আপনাদের কেমন লেগেছে জানি না। যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।